এই ছোটো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার 182। তোমরা যদি বের করো তাহলে দেখবে যে ওইখানে 7 নম্বর একটা অঙ্ক রয়েছে এরকম যে ফাতিহা তার বড় বোন লামিয়ার সাথে পিজ্জা হাটে গেল পিজ্জা কিনবে বলে। দোকানে ঝুড়িতে রাখা মূল্য তালিকায় দুই ধরনের প্যাকেজ দেখতে পেল। উভয় প্যাকেজ পিজ্জার উচ্চতা সমান, অর্থাৎ দুইটা প্যাকেজ দেখতে পারলো পিজ্জার, ওই দুইটা প্যাকেজে পিজ্জার যে উচ্চতা হবে সেটা সমান হবে, ঠিক আছে। ক নাম্বার কি বলছে, 35 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একজোড়া পিজ্জার দাম 300 টাকা, আর 300 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট তিনটি পিজ্জার দাম 350 টাকা। কোন প্যাকেজটি কিনলে ফাতিন ও লামিয়া লাভবান হবে সেটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। তার জন্য আমাদের কি করতে হবে, এই জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো যে এখানে আমাদের দেখতে হবে যে এত সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট এক জোড়া পিজ্জার দাম হচ্ছে 300 টাকা, আর 30 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট তিনটি পিজ্জার দাম হচ্ছে 350 টাকা। তাহলে এখানে যদি আমরা 1 সেন্টিমিটারের দামটা বের করতে পারি দুইটারই, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কোন পিজ্জাটা কিনা লাভ হয়েছে আর কোনটা কিনা লস হয়েছে। ওকে, তার জন্য চলো সমাধানে চলে যাই। ওকে, তবে সমাধানে যাওয়ার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকেও, আশা করি তোমাদের অনেক উপকার হবে। চলো এখানে দেখো, তাহলে 35 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুটি পিজ্জার ক্ষেত্রফল, ঠিক আছে, আমাদের বের করতে হবে। তাহলে এখানে দেখো, এইখানে আমরা কেন আমরা পিজ্জা যেহেতু গোল হয়, পিজ্জা কেমন হয়, গোল হয় না, পিজ্জা এরকম কিন্তু গোল হয়। আচ্ছা, আর তাহলে এটা কি হয়ে গেল, বৃত্ত। আর বৃত্তের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। আর কে বলা হয় ব্যাসার্ধ, আর কে বলা হয় ব্যাসার্ধ। আর ব্যাসার্ধটা কি, ব্যাসের অর্ধেক, ব্যাসের অর্ধেককে ব্যাসার্ধ বলে। তাহলে এখানে 35 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি পিজ্জা, তাহলে 35 সেন্টিমিটার যদি ব্যাস হয় ব্যাসার্ধ কত হবে, 35 অর্ধেক, 35-এর অর্ধেক কত, 17.5, ঠিক আছে। এই যে 35কে যদি 2 দিয়ে ভাগ দিয়ে আমরা কত পাবো, 17.5। তাহলে পাই আর স্কোয়ার, তাহলে পায়ের মান কত, 3.1416, ঠিক আছে। আচ্ছা, আর আর স্কোয়ার অর্থাৎ এই এটাকে যদি আমরা 17.5কে যদি স্কোয়ার করি, স্কোয়ার মানে বর্গ, স্কোয়ার বর্গ একই কথা, ঠিক আছে, বাংলায় বলে বর্গ। এটাকে আমরা যদি কি করি, 17.5কে যদি স্কোয়ার করি, অর্থাৎ 17.5 গুণ 17.5 গুণ করলে কত হবে, 306.25, ঠিক আছে। আর এটা পায়ের মান 3.1416, ওকে। এই দুটোকে যদি আমরা গুণ করি তাহলে পেয়ে যাব কত, 962.115 বর্গ সেন্টিমিটার। ওকে, তোমাদের কাছে যদি ক্যালকুলেটর থাকে তাহলে ক্যালকুলেটর ইউজ করে নিতে পারো তাড়াতাড়ি করার জন্য, ঠিক আছে। আচ্ছা দেখো, তাহলে আমরা এখন কি করতে পারি যে 35 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুইটি পিজ্জার ক্ষেত্রফল, কারণ এখানে আমরা কয়টা ক্ষেত্রফল বাড়াইলো, একটা পিজ্জার ক্ষেত্রফল, কিন্তু এখানে পিজ্জা ছিল কয়টা, এক জোড়া, এক জোড়া মানে কয়টা, দুইটা, ঠিক আছে। তাহলে 35 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুইটি পিজ্জার ক্ষেত্রফল কত বাড়াবে, এই যে একটার যদি এত হয় তাহলে দুইটার কত, এটাকে দুই দিয়ে গুণ দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে 962.115 গুণ 2 দিয়ে আমরা যদি এটাকে গুণ করি তাহলে কত হয়ে যাবে, 1924.23 বর্গ সেন্টিমিটার। ওকে, আচ্ছা, এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের 1 সেন্টিমিটার পিজ্জার বা 1 বর্গ সেন্টিমিটার পিজ্জার দামটা বের করতে হবে। তাহলে এইটা হচ্ছে, এখানে দুইটা পিজ্জা আসলে এক জোড়া, তাহলে এক জোড়া পিজ্জার দাম আমাদের কত হচ্ছে? এক জোড়া পিজ্জার হচ্ছে বর্গমিটার কত হচ্ছে? তাহলে 1924.23 বর্গ সেন্টিমিটার পিজ্জার দাম 300 টাকা। এখানে দুইটা পিজ্জা বলছিল, তাহলে দুইটা পিজ্জাতে আছে ক্ষেত্রফল কত? এতটুক, তাহলে এতটুক পিজ্জার দাম কত টাকা? 300 টাকা, ঠিক আছে। তাহলে 1 বর্গ সেন্টিমিটার পিজ্জার দাম কত? 300 কেটে ভাগ দিলেই কিন্তু আমরা খুব ইজিলি পেয়ে যাব, ঠিক আছে, 0.15591 টাকা প্রায়, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো এখন গেল আমাদের এই পিজ্জাটার 35 সেন্টিমিটার, এখন সেমভাবে 30 সেন্টিমিটার পিজ্জার ক্ষেত্রফলটা আমরা বের করব, ঠিক আছে। আচ্ছা, তাহলে 30 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট একটি পিজ্জার ক্ষেত্রফল কত হবে বলো তো? পাই আর স্কোয়ার, ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তাহলে এখানে 15 কেন নিলাম? কারণ আমাদের এখানে 30 সেন্টিমিটার ছিল। তাহলে ব্যাসার্ধ কত নিতে হবে? আর দ্বারা ব্যাসার্ধকে প্রকাশ করা হয়, তাহলে আর কত নিতে হবে? 30-এর অর্ধেক, 30-এর অর্ধেক মানে 15, ঠিক আছে। আচ্ছা, তাহলে পাই আর স্কোয়ার, আর হচ্ছে ব্যাসার্ধ, আর ব্যাসার্ধ হলো 15। তাহলে এইখানে পায়ের মান বসাবো 3.1416, আর হচ্ছে এইটার মান নেবো আমরা, ঠিক আছে, 15কে স্কোয়ার করব, তাহলে আমরা কত পেয়ে যাব? এগুলো গুণ করলে 706.86 বর্গ সেন্টিমিটার। ওকে, দেখো তাহলে 30 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট তিনটি পিজ্জার ক্ষেত্রফল আমরা কত পেলাম? এত বর্গ সেন্টিমিটার, ঠিক আছে, 700। এটা একটার পাইছিলাম, এই যে এখানে একটা ভিতরের ক্ষেত্রফল, এখানে বলছে কয়টা? 30 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট তিনটি পিজ্জার ক্ষেত্রফল। তাহলে পিজ্জা আছে কয়টা? তিনটা, এই জন্য তিনটার ক্ষেত্রফল আমরা বের করবো, ঠিক আছে। একটার যদি এতটুকু হয় তাহলে তিনটার কত? এতকে 3 দিয়ে গুণ দিয়ে দিলেই কিন্তু পেয়ে যাবো, এই জন্য এখানে 3 দিয়ে গুণ দিয়ে দিলাম, গুণ দিলে আমরা কত পেলাম? 2120.56 বর্গ সেন্টিমিটার। ওকে, তাহলে আমরা কি করতে পারি? এইটার দাম যদি হয় আমাদের কত দেওয়া আছে? 350 টাকা, অর্থাৎ 30 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট তিনটি পিজ্জা, তাহলে তিনটি পিজ্জার ক্ষেত্রফল আমরা কত পেলাম? 2120.56 বর্গ সেন্টিমিটার পিজ্জার দাম কত পেলাম? 350 টাকা। তাহলে 1 বর্গ সেন্টিমিটার পিজ্জার দাম কত? এটাকে যদি আমরা এটাতে ভাগ দিয়ে দিই, 350কে যদি আমরা এই বর্গ সেন্টিমিটার দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে পেয়ে যাব 0.15, সরি 165051 টাকা প্রায়, ঠিক আছে। তাহলে এখন দেখো তো কোনটার দাগ টাকা কম লাগছে? 1 বর্গ সেন্টিমিটার এটি লাগছে 1.5591, আর এটা লাগছে 0.165055, অর্থাৎ এখানে দশমিকের পরেই লাগছে 15 আর এখানে লাগছে 16। তাহলে নিশ্চয়ই এটা দেখতেছি আমরা বেশি দাম হয়েছে, কিন্তু এটার দাম আমরা কি দেখছি? কম হয়েছে, তাই না? তাহলে এটা কোনটা ছিল? 35 সেন্টিমিটার বিশিষ্ট, এক নাম্বারটা, ক নাম্বারটা 35 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট এক জোড়া পিজ্জার দাম 300 টাকা। তাহলে আমরা কি করতে পারি? কোনটা কিনলে তাদের সুবিধা হবে? অর্থাৎ ক প্যাকেজটি কিনলে ফাতিহা ও লামিয়ার লাভজনক হবে, কারণ এখানের থেকে এখানে কম টাকা লাগছে, তাই না? ওইটাই কিন্তু কম লেগেছিল। আশা করি বুঝতে পারছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।